নমস্কার, আজকে আমন ধান চাষের প্রথম চাপান সারে আমরা কি কি সার প্রয়োগ করব এবং কতদিনের মাথায় প্রয়োগ করলে আমরা ভালো রেজাল্ট পাবো এবং পরবর্তী সময় আমরা ভালো ফলন নিশ্চিত করতে পারবো, সেগুলো নিয়ে আজকের ভিডিও। এবং আজকের যে চাপান সারটা প্রয়োগ করতে চলেছি সেটা হচ্ছে একটা স্পেশাল কেসে। তাই আপনাদেরকে বলতে চাই যে আজকের এই যে চাপান সারের ভিডিওটা সেটা হতে চলেছে একটা মেগা ভিডিও এবং আপনারা এই ভিডিওটা এতটুকু স্কিপ করবেন না, শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো প্রচুর সংখ্যক মানুষের মধ্যে শেয়ার করবেন। তো বন্ধুরা, কৃষি বিজ্ঞান রেকমেন্ড করে থাকেন যে ধান চাষে আমরা যে ধানেরই চাষ করি, প্রথম যে চাপান সারটা দেওয়ার সময় সেটা হচ্ছে রোপণের পর থেকে 21 থেকে 22 দিনের মাথায়। তো এখানে আপনাদেরকে বলে রাখি, আমি প্রথম চাপান সার যেটা প্রয়োগ করতে শুরু করেছি সেটা হচ্ছে রোপণের পর থেকে 25 দিনের মাথায় এবং এটা আশা করছি আমি 30 দিনের মধ্যেই আমি সমস্ত জমিতে যতটা জায়গায় ধানের চাষ করছি সমস্ত জায়গাতে কিন্তু চাপান সার কমপ্লিট করতে পারবো। এবং আপনাদেরকেও বলবো যে আপনারা 30 দিনের মাথায়, রোপণের 30 দিনের মাথায় প্রথম চাপান সার দেওয়ার কাজটা কিন্তু কমপ্লিট করে ফেলুন। এবং দ্বিতীয় যে চাপান সারটা, এটা কৃষি বিজ্ঞান বলছেন 40 থেকে 42 দিনের মাথায় প্রয়োগ করতে। তো আপনারা চেষ্টা করুন 50 দিনের মধ্যেই রোপণের পর থেকে আপনারা দ্বিতীয় চাপান সার দেওয়ার কাজটাও কিন্তু কমপ্লিট করে ফেলবেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো বন্ধুরা, এই 2024 সালে আমি সিনজেন্টা 10-11+ ধানের চাষ করেছি এবং আমি এখানে কাদাতে কোনো ধরনের সার দিতে পারিনি। পরবর্তী ক্ষেত্রে যে সারটা দিয়েছিলাম রোপণের পর সেটা মূল সার ছিল NPK 10-26-26, 33 শতকে 15 কেজি, ধুর্ভি গোল্ড ছিল 33 শতকে 20 কেজি এবং তার সাথে আমি দিয়েছিলাম করমণ্ডলের আবদা গোল্ড 2 কেজি। এবং ধান রোপণের পরে 10 থেকে 12 দিনের মাথায় আমি যেটা প্রয়োগ করেছিলাম সেটা হচ্ছে ইউরিয়া 33 শতকে আপনার 5 থেকে 6 কেজি এবং তার সাথে 2 কেজি করে সালফার জিঙ্কের যে কম্বিনেশনে পাওয়া যায় আমি ব্যবহার করেছিলাম জিন্দা, এর মধ্যে রয়েছে 67% সালফার এবং আছে এর মধ্যে 14% জিঙ্ক। এই দুটো বিষয় আমার জমিতে করা ছিল এবং আজকে আমি 25 দিনের মাথার থেকে চাপান সার দেওয়া শুরু করেছি এবং এরপর আমি দেখাচ্ছি আমার জমিতে কি পরিমাণে এখনো পর্যন্ত পাশকাঠি এসেছে। বন্ধুরা, এখনো পর্যন্ত আমার ম্যাক্সিমাম জমিতে দারুণ পরিমাণে পাশকাঠি এসেছে, ঠিক আছে, এবং আমি সন্তুষ্ট তাতে। একটা জমিতে প্রবলেম রয়েছে এবং সেই জমিটাতে আমি কি ধরনের চাপান সার প্রয়োগ করছি সেটা আপনারা এর পরবর্তী অংশে ভিডিওর অবশ্যই দেখতে পাবেন। আর এই দেখুন, এই পরিমাণে পাশকাঠি এখন আমার জমিতে এসেছে এবং দেখুন গোড়াগুলো দেখুন কতটা পরিমাণে মোটা হয়েছে এক একটা পাশকাঠির গোড়াগুলো আপনারা যদি দেখেন।
প্রচুর পরিমাণে পাশ কাটিয়ে এসেছে। এবং এই যে গোড়া এতটা পরিমাণে মজবুত আছে, তার মানে এগুলো প্রত্যেক থেকেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি শীষ পাবো। যে আপনাদেরকে একটা মাত্রই ঝাড় দেখাচ্ছি তা না, এই দেখুন এই পাশের ঝাড়গুলোতে দেখুন কি পরিমাণে পাশ কাটিয়ে এসেছে এবং পাশ কাটিগুলো আপনারা দেখুন যে কতটা পরিমাণে পুষ্ট রয়েছে। এবং হাতে এখনো আমার এক সপ্তাহ মতো সময় আছে, ঠিক আছে। আপনারা যেখানেই দেখবেন এই গাছিটাতে একটু তুলনামূলক কম এসেছে। এই দেখুন এই সাইডে যদি যান, এই দেখুন আপনারা প্রত্যেকটা জায়গাতেই ব্যাপক ঘন পাশকাঠি লক্ষ্য করতে পারবেন। তো এইভাবে পাশকাঠি এসেছে। এখনও আমার হাতে 7-8 দিন সময় আছে এবং যেগুলোতে ভালো পাশকাঠি এসেছে এই সমস্ত জমিগুলোতে আমি চাপান সারে 33 শতকে 10 কেজি ইউরিয়া এবং তার সাথে 5 কেজি পটাশ এবং তার সাথে একটা দানাদার কীটনাশক প্রয়োগ করব মাজরা পোকার জন্য। এবং যে জমিটাতে দুর্বল অবস্থা রয়েছে সেখানে কি কি প্রয়োগ করছি সেটা আপনারা অতি অবশ্যই দেখতে পাবেন। তো বন্ধুরা, এই যে জমিটাতে আমি ধানের চাপান সার প্রয়োগ করেছি, প্রথম চাপান সার, সেটা হচ্ছে 27 দিনের মাথায়, এক সপ্তাহ দেরি হয়ে গেছে। এবং এখানে আমি যে চাপান সারগুলো প্রয়োগ করছি সেটা কিন্তু আমি সমস্ত জমিতে প্রয়োগ করিনি। তুলনামূলক এই জমিটার গাছের যে কন্ডিশন একটু খারাপ অন্যান্য জমিগুলোর তুলনায়, ঠিক আছে। তাহলে এর জন্য আমি একটা আলাদা ট্রিটমেন্ট নির্বাচন করেছি। তার বিভিন্ন ধরনের কারণও আছে, মানে এই জমিটাতে যে আশানুরূপ রেজাল্ট আমি দেখতে পাচ্ছি না, বিভিন্ন কারণ আছে। কীরকম না, ধরুন আমি যেদিনকে এখানে সার প্রয়োগ করি, প্রথম রাসায়নিক সার ধান রোপণের পরে কিন্তু প্রয়োগ করেছি, এবং আমার মূল যে সার ছিল সেটা NPK 10-26-26। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে আপনারা ধান চাষ যখনই করবেন, প্রথম যে আপনারা মূল সারটা দেবেন সেটা অতি অবশ্যই কাদাতে প্রয়োগ করুন, তারপরেই কিন্তু ধান রোপণ করুন। এখানে আমার উল্টো হয়েছে, ধান রোপণ আগে হয়েছে, তারপরে আমি রাসায়নিক সারটা প্রয়োগ করেছি। এতে কি হচ্ছে না যে ফসফেটের কার্যকারিতাটা কিন্তু আমি এখানে একেবারেই পাবো না। কারণ কি হচ্ছে, ফসফেট সব সময় গাছের শেকড় অঞ্চলে থাকার প্রয়োজনীয়তা রয়েছে, এ কিন্তু একটুও কিন্তু এর প্রবহমানতা নেই। অর্থাৎ আপনি ফসফেট এই জায়গাটাতে দিলেন, এর যে এখান থেকে 5 সেন্টিমিটার 10 সেন্টিমিটার সরে যাবে তা কিন্তু নয়। যদি গাছকে সেই ফসফেটটা গ্রহণ করতে হয় তাহলে গাছের শেকড়কে সেই জায়গাকে পাঠাতে হবে এবং সেখান থেকে ওই ফসফেটটা কিন্তু সংগ্রহ করতে হবে। তাহলে আমি ওই যে কাদার উপরে দিলাম 10-26-26টা, ও কি হলো, ওই যে ফসফেটটা 26% যে ফসফেটটা সে কিন্তু মাটির উপরিভাগেই থেকে গেল, ধান গাছের শেকড় কিন্তু নিচে রয়েছে, এ কিন্তু ওই ফসফেটটা খেতে পেল না। এবং আমার যে রেজাল্টটা দেখা যাবে সেটা হচ্ছে ওই যে নাইট্রোজেনটা 10% এবং তার সাথে আমি যে বিভিন্ন উপাদানগুলো দিয়েছিলাম তার কার্যকারিতা দেখে ধান গাছের আমার চেহারা একটু ভালো দেখতে পাবো। আমি ভাবলাম যে আমার সারটা পুরোপুরি কাজে এসে গেল, কিন্তু পুরোপুরি কিন্তু আমি এর কাজ পেলাম না। এটা একটা কারণ আমার মনে হচ্ছে। এবং দ্বিতীয়ত যে কারণটা সেটা হচ্ছে আমি যে সরিষার খোলটা দিয়েছিলাম সেদিনকে কিন্তু বিকেলবেলায় জোরালো বৃষ্টি হয়েছিল এবং এই সারটা দেওয়ার 2-3 ঘন্টা পরেই যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টিতে কিন্তু অনেকটা জল আমার জমির থেকে বাইরে বেরিয়ে গেছে। ফলে এই যে সরিষার খোল তোলগুলো দিয়েছিলাম এরও যে 100% আমি কার্যকারিতা পেয়েছি তা কিন্তু পাইনি। আর একটা কারণ, জমিতে প্রচুর পরিমাণে কিন্তু আগাছা হয়েছে। তাহলে আমি যে খাদ্য উপাদানগুলো এই জমিতে দিয়েছি তারা কি করেছে, এই খাদ্য উপাদানগুলোকে খেয়েছে এবং ভাগ বসিয়েছে ধানের খাবারে। তার ফলস্বরূপ আমি এই জমিটাতে যে ধরনের খাবার ব্যবস্থাপনা করেছিলাম সেই অনুযায়ী কিন্তু আমি রেজাল্ট এখান থেকে পাইনি। তার জন্য এই জমিটাতে আমি একটু স্পেশাল কেয়ার নিচ্ছি, হ্যাঁ, এবং এখানে আমি কি কি প্রয়োগ করছি সেটাও আপনারা একটু দেখে নিন। তো বন্ধুরা, এই ধান চাষের চাপান সার প্রয়োগে ঢোকার পূর্বে কয়েকটা আপনাদেরকে সতর্কবার্তা দিতে চাই। আপনারা কতকগুলো বিষয় একটু গুলিয়ে ফেলেন। আপনারা ভাবেন আমি এই যে এত সব এত কিছু জিনিস দিচ্ছি এতে অনেক বেশি খরচ হবে, ঠিক আছে, তাহলে আপনারা লাভ করবেন কিভাবে? বা অনেকেই বলেন যে আমি যেভাবে চাষ করতে বলছি সেইভাবে যদি আপনারা চাষ করেন জমি বাড়ি বেচে দিতে হবে। এই বিষয়টাতে আসি, ঠিক আছে। আপনারা আমি যেগুলো বলছি সেগুলো যদি আপনারা প্রয়োগ করেন তাতে খুব একটা খরচের ব্যাপার নেই। আমি সেই খরচের হিসেবগুলো দিয়ে দিচ্ছি যে বিঘা প্রতি আপনাদের এই জিনিসগুলো মানে ব্যবহার করলে কত টাকা খরচ হতে পারে। আপনার লক্ষ্যটা হচ্ছে আপনাকে 33 শতকে কিন্তু 10 কুইন্টাল ধান নিতেই হবে ফলন। যদি এই 10 কুইন্টাল ধান আপনি 33 শতকে না নিতে পারেন তাহলে কিন্তু আপনি ধান চাষে লাভটা কিন্তু দেখতে পাবেন না, ঠিক আছে। তাহলে এই বিষয়টা আপনারা মাথার মধ্যে রাখবেন। আমি এই বিষয়টাতে আসছি, খরচ বেশি কমের বিষয়টাতে পরে হিসেব দিয়ে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয়ত আরেকটা জিনিস, আমি যেগুলো জমিতে ব্যবহার করছি বা আমি যে এই জমিটার সাপেক্ষে যে চাপান সারটা প্রয়োগ করব, আপনার জমিতে এইগুলোর প্রয়োজনীয়তা নাও থাকতে পারে। আমি আমার এই জমিটার প্রয়োজন অনুসারে আমি চাপান সারটা নির্ধারণ করেছি শুধুমাত্র এই জমিটার সাপেক্ষে। এরপরে কি হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ বলুন বা বাংলাদেশ বলুন বা সারা ভারতবর্ষ বলুন, সব জায়গার মাটির গুণগত মান একরকম নয়। আপনার জমির চরিত্র সবচেয়ে ভালো বুঝতে পারেন আপনি, আমি নই। কারণ আপনার জমিটা আপনি দীর্ঘদিন ধরে চাষ করছেন। আপনার জমিটাতে কত কেজি বিঘা প্রতি ইউরিয়া দিলে আপনার ধান পড়ে যাবে নাকি কতটা পরিমাণ ইউরিয়া দিলে পড়বে না, সেটা আপনি সবচেয়ে ভালো বলতে পারবেন। আমি এটা এখান থেকে ভিডিওতে বলে দিতে পারি না বা এটা বলা সম্ভব নয়। আপনাদেরকে আমি এটাই বারবার বোঝানোর চেষ্টা করি যে আমার এই ভিডিওগুলো আপনারা সাইডে রাখুন, এটাকে বোনাস হিসাবে কাজে লাগান। আগে আপনার জমির চরিত্র বোঝার চেষ্টা করুন, আপনার যে জমি তার মাটিটা পরীক্ষা করান, সেখানে কোন কোন খাদ্য উপাদানের ঘাটতি আছে সেগুলো আপনারা জেনে নিন। এবং ধান চাষে কয়েকটা উপাদান আপনাদেরকে মাথায় রাখতে হবে ফলন বাড়ানোর জন্য: সালফার, জিঙ্ক, ম্যাগনেসিয়াম অল্প করে, ঠিক আছে, এবং অল্প করে হচ্ছে সেটা হচ্ছে লোহা বা আয়রন। এই কয়েকটা উপাদান যদি আপনারা একটু ব্যালেন্স করে দিতে পারেন তাহলে আপনাকে ধান চাষে ফলন আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না, ফলন দুর্দান্ত ফলন পাওয়া যাবে এবং আপনি লাভও করতে পারবেন। তাহলে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। তাহলে চলুন এরপরে শুরু করছি যে আমি চাপান সারে এই বছর এই জমিটাতে কি কি প্রয়োগ করছি। তো এখানে আমি চাপান সারে যে মূল সার প্রয়োগ করছি সেখানে তো ইউরিয়া ব্যবহার করতেই হবে এবং আপনারা জানেন যে ধানের চাপান সারে কিন্তু নাইট্রোজেনের গুরুত্ব সবচেয়ে বেশি রয়েছে। তো কৃষি দপ্তরের রেকমেন্ডেশন অনুযায়ী ওনারা বলছেন যে আমন ধান চাষে মোটামুটি একটা জমিতে পুরো টোটাল চাষে বা সম্পূর্ণ চাষে 18 থেকে 22 কেজি পর্যন্ত ইউরিয়ার প্রয়োজন হতে পারে, 22 কেজি পর্যন্ত। এবার যে সমস্ত জমিতে অলরেডি নাইট্রোজেনের উপলব্ধতা ভালো রয়েছে সেখানে এই 18 থেকে আরও কম ইউরিয়ার প্রয়োজন হবে 18 কেজির থেকে। তো এখানে আমি নিচ্ছি 33 শতকে 10 কেজি ইউরিয়া এবং ওনারা বলছেন এই যে 18 থেকে 22 কেজি ইউরিয়া এটা চারটি ভাগে ভাগ করে নেওয়ার কথা ওনারা বলছেন। জমি তৈরির সময় এক ভাগ, দুই ভাগ হচ্ছে প্রথম চাপান সারে, অর্থাৎ প্রথম চাপান সারে আপনাকে ইউরিয়ার পরিমাণটা বেশি দিতে হবে কারণ এই সময় ধান গাছের আপনার গ্রোথের বেশি প্রয়োজন রয়েছে। এবং দ্বিতীয় চাপান সার যখন আপনারা প্রয়োগ করবেন 40 থেকে 42 দিনের মাথায় তখন আর এক ভাগ দিতে হবে। তো এখানে আমি যে চার ভাগেই ভাগ করে দিচ্ছি, কিন্তু আমি প্রথম ভাগটা কিন্তু জমি তৈরির সময় দিই না। আপনারা দেখেছেন যে আমি ধান রোপণের পরে 10 দিনের মাথায় প্রথম ইউরিয়াটা দিয়েছিলাম এবং আমি এটা দিয়েছিলাম 33 শতকে 5 কেজি, 5 থেকে 6 কেজি হারে দিয়েছিলাম এবং এখন আমি প্রথম চাপান সারে 33 শতকে 10 কেজি ইউরিয়া ব্যবহার করছি। সাথে এই জমিটার যেহেতু ধান গাছ একটু বেশি পরিমাণে আমাকে দুর্বল মনে হয়েছে তার জন্য আমি দিচ্ছি 20-20-0-13। এখানে আছে নাইট্রোজেন 20%, ফসফেট 20%, পটাশ 0, পটাশ এক দানাও নেই এবং 13% রয়েছে সালফার। এবং আপনারা জানেন যে সালফারের গুরুত্ব ধান চাষে কীরকম রয়েছে, সেটা অলরেডি আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি ব্যাপারটা বা বুঝিয়েছি ব্যাপারটা, ঠিক আছে। তো আপনাদেরকে বলে রাখি, এই যে আমরা চাপান সার হিসেবে যদি আমরা এই যে এনপিকে 10-26-26 বলুন বা এই 14-35-14 বলুন বা 28-28-0 বলুন বা 18-46-0 বলুন, এইগুলো যে আমরা দিই, এগুলো দিলে কি হয় আমাদের কিন্তু ফসফেটের যে কার্যকারিতা, সেই ফসফেটের কার্যকারিতাটা কিন্তু আমরা এতটুকুও পাই না। কেন বলছি, ফসফেটকে দিতে হয় সব সময় আপনার শেকড় অঞ্চলে। শেকড় অঞ্চলে যদি ফসফেট আপনার না যায়, ও কিন্তু ফসফেট কিন্তু প্রবহমান নয়, মানে ফসফেট আপনি এক জায়গায় দিলেন যে জলের সাথে মিশে মিশে আরও এটা ধীরে ধীরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে এমন ব্যাপারটা নয়। ও যেখানে পড়ে থাকবে সেইখানে যদি গাছের শেকড় পৌঁছাতে পারে তবেই কিন্তু ওকে খেতে পারবে, তাছাড়া কিন্তু ওকে খেতে পারবে না। তাহলে আমি যে ধরুন এখন কাদার উপরে যে এই মানে ধরুন আমি এটা দিচ্ছি 20-20-0-13, তাহলে এই যে 20% ফসফেট, এটা কিন্তু গাছ কিন্তু খেতে পারবে না, শেকড় কি কাদার উপরে যাবে। কিন্তু তাও দিলাম কেন, এটা আমি দিলাম 33 শতকে মাত্র 4 কেজি, কারণ এরপরে আমার জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে বা আগাছা হয়ে গেছে। এটা আমি যখন নিড়ানি দেবো তখন কিন্তু কাদাটা কিন্তু চটকাবে। যারা ধরুন এই আগাছাগুলো পরিষ্কার করবে ওরা কিন্তু সারা জমিটা মেড়ে মেড়ে পরিষ্কার করবে, ফলে কাদাটা চটকাবে এবং ফলে উপরের কাদা নিচে যাবে, যে কারণে আমার এটা দেওয়া। তাহলে যদি আপনারা এই ধরনের সার প্রয়োগ করেন তারপরে কিন্তু অতি অবশ্যই কাদা চটকানোর চেষ্টা করবেন, না হলে কিন্তু এর কার্যকারিতা পাওয়া যাবে না। এরপরে যে আরেকটা উপাদান রয়েছে সেটা হচ্ছে পটাশ। পটাশ আমি এখানে ব্যবহার করছি 33 শতকে 5 কেজি হারে, ঠিক আছে। এবং 5 কেজি থেকে 6 কেজি আপনারা ব্যবহার করতে পারেন। এই পটাশ ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে, এর আগে কিন্তু আমি পটাশ ব্যবহার করিনি, ওই এনপিকে 10-26-26-এর মধ্যেই যতটুকু পটাশ ছিল সেই পটাশটাই জমিতে পেয়েছে। এবং পটাশ এই প্রথম চাপান সারে আপনারা যদি প্রয়োগ করেন তার অনেক কিন্তু কার্যকারিতা রয়েছে। গাছের কি করবে, ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, শেকড়কে সুস্থ সবল করবে, গাছকে শক্তপোক্ত করবে যাতে পরবর্তী সময়ে না পড়ে যায়, ঠিক আছে। তাহলে এই কারণে এবং বিভিন্ন ধরনের যে ছত্রাক ঘটিত আক্রমণগুলো এরপরে লক্ষ্য করা যাবে, যেমন ধরুন খোলা পচা বা লিপ ব্লাস্ট, এই সমস্যাগুলোও কিন্তু পটাশ খুব ভালোভাবে কন্ট্রোল করতে সাহায্য করে, ঠিক আছে। এই জন্যই বলা হয় যে আপনারা বিঘা প্রতি 5 থেকে 6 কেজি হারে পটাশের উপরই প্রয়োগ করুন, যাতে ছত্রাক ঘটিত যে আক্রমণগুলো সেগুলো যাতে কম লক্ষ্য করা যায়, সেই কারণেই পটাশটা প্রয়োগ করা এবং এই জন্য আমি এখানে পটাশ দিচ্ছি। আর এরপরে তো ধরুন মাজরা পোকার আক্রমণ লক্ষ্য করা যাবে, তো মাজরা পোকার আক্রমণ ঠেকানোর জন্য আমি এখানে দানাদার কীটনাশক ব্যবহার করছি উইলোউড কোম্পানির 100 টিকা। এটা আমি 33 শতকে 1.5 কেজি হারে ব্যবহার করছি। আগের বছর এই জমিটাতে আমি ফাটেরা ব্যবহার করেছিলাম, তাই এই বছর একটু আমি টেকনিক্যালটা চেঞ্জ করে দিলাম। ফাটেরাতে ক্লোরেন্টানিলিপ্রোল আছে এবং এর মধ্যে আছে কার্টাফ হাইড্রোক্লোরাইড এবং ফিপ্রোনিল 100 টিকার মধ্যে। তাহলে এই বছর এইভাবেই আপনারা বছর বছর যদি দানাদার কীটনাশক প্রয়োগ করেন তাহলে কিন্তু এইভাবে আপনারা টেকনিক্যালগুলো বা গ্রুপগুলো একটু চেঞ্জ করে নেবেন, তাহলে রেজাল্টটা ভালো পাওয়া যাবে। প্রসঙ্গত আপনাদেরকে এখানে বলে রাখি, আপনারা যদি দানাদার কীটনাশক এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু খরচটা অনেক বেশি পড়বে। যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে কিন্তু এই খরচটা অনেক কম পড়বে। আপনারা ভাইগো স্প্রে করতে পারেন, প্রতি 15 লিটার জলে 10 ml, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। ভারতবর্ষ বাংলাদেশে উভয় জায়গাতে ভাইগো পাওয়া যায়। এবং আরও বেটার রেজাল্ট যদি আপনারা চান তাহলে আপনারা ইনসিপিও ব্যবহার করতে পারেন। ইনসিপিওর দামটা একটু বেশি, তাহলে ইনসিপিও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতেই পাওয়া যায়। ইনসিপিও যদি আপনারা ব্যবহার করেন তাহলে মাজরা পোকার আক্রমণ কিন্তু খুব মানে একদমই লক্ষ্য করা যাবে না, এরকমই এর রেজাল্ট রয়েছে। তাহলে এরপর আপনারা মানে ভাবনা চিন্তা করে সিদ্ধান্তটা নেবেন। আর এখানে আমি দিচ্ছি সাগরিকা Z++, এটা মূলত হচ্ছে সামুদ্রিক শৈবালের দানা। যেহেতু এই জমিটার ধান গাছটা আমার দুর্বল রয়েছে, বা আপনাদেরও যদি কোনো জমির ধান গাছের চেহারা দুর্বল রয়েছে, তাহলে আপনারা 33 শতকে 2 থেকে 3 কেজি হারে এই সামুদ্রিক শৈবালের দানাগুলো ব্যবহার করতে পারেন। এই সাগরিকা Z++ বা বায়োভিটা এক্স গ্রেনুয়েলস আপনারা যেটাই হাতের কাছে পাবেন সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। এবং বাংলাদেশেও সামুদ্রিক শৈবালের দানা পাওয়া যায়, চাইলে এটাও আপনারা ব্যবহার করতে পারেন 33 শতকে 2 থেকে 3 কেজি হারে। দর্শক বন্ধুরা, এর সাথে আমি ব্যবহার করছি 33 শতকে আপনার 500 গ্রাম করে চিলেটেড বোরন। বোরনটা আমার জমিতে এখনো পর্যন্ত দেওয়া ছিল না এবং বোরনটাও কিন্তু পাশকাঠি বাড়াতে সাহায্য করে এবং পরবর্তী ক্ষেত্রে ভালো ফলন পেতে কিন্তু সাহায্য করে। এটা যদিও অনুখাদ্য কম পরিমাণেই লাগে, কিন্তু এটা দেওয়া ছিল না বলে আমি দিলাম এবং পরবর্তী ক্ষেত্রে একবার থোড় আসার পরে অতি অবশ্যই বোরনের স্প্রে করব। তাহলে এটা আপনারা চিলেটেড বোরনটা স্প্রে হিসেবেও দিতে পারেন, আবার প্রথম চাপান সারের সাথেও কিন্তু চাইলে আপনারা রাসায়নিক সারের সাথেও মিশিয়ে কিন্তু দিতে পারেন, ঠিক আছে। এবং বাকি সমস্ত কিছু আমার জমিতে দেওয়া রয়েছে, বোরনটা দেওয়া ছিল না তাই আমি দিলাম। এবং সর্বশেষ যে উপাদানটা আমি মিশিয়েছি সেটা হচ্ছে লিকুইড PGR। এক্ষেত্রে আমি ব্যবহার করেছি নিউট্রোজেন পেডি। আপনাদেরকে বলে রাখি, নিউট্রোজেন পেডিটা ধানের জন্য একটা স্পেশালি PGR তৈরি করা, কিন্তু বর্তমানে কোম্পানি এর উৎপাদন বন্ধ করে দিয়েছে এবং এই ধরনেরই কার্যকারিতা আপনারা পাবেন বায়োব্লাড নামের একটা প্রোডাক্টে, ক্রিস্টাল কোম্পানির। তো এখানে আমি নিউট্রোজেন পেডি যেহেতু আমার গত বছরের বেঁচে ছিল এবং ডেট ছিল, এখনও এটা এক্সপায়ার হয়নি, এবং এই যেহেতু এই জমিটার ধান গাছের চেহারা সেরকম ছিল না, একটু ধানটা মনে হচ্ছে যেন বসে বসে আছে, তাই একে জাগানোর জন্য আমি এই পিজিআরটা ব্যবহার করছি। এবং এটা 33 শতক আপনারা যদি 200 ml ব্যবহার করেন তাহলেই যথেষ্ট, 100 mlও ব্যবহার করতে পারেন। যদি আপনারা হাতের কাছে নিউট্রোজেন পেডি না পান তাহলে আপনারা কৃষি রসায়ন কোম্পানির পোষক গ্রিনও ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। অথবা আপনারা UPL কোম্পানির পিলাটাসও কিন্তু ব্যবহার করতে পারেন এই সেম ডোজে। এবং বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা যদি অনেক কিছু ট্রাই করে থাকেন জমিতে, তাও যদি ধান গাছের চেহারা ভালো না হয়, সেক্ষেত্রে আপনারা ফ্লোরা, এটাও আপনারা 200 ml হারে 33 শতকে ব্যবহার করতে পারেন বা 100 mlও ব্যবহার করতে পারেন, অথবা বায়োফার্টি, এটাও আপনারা কিন্তু এই রাসায়নিক সারের সাথে মিশিয়ে দিতে পারেন। কিন্তু এখানে একটা ঝুঁকি আছে, যাদের ধান গাছের চেহারা ভালো আছে তারা কিন্তু এই রাসায়নিক সারের সাথে এই ধরনের পিজিআরকে মিশিয়ে কিন্তু জমিতে ছেটাবেন না। পরবর্তী সময় কি হবে, ধান গাছের গ্রোথ প্রচণ্ড হারে হবে এবং ধান পড়ে যাওয়ার একটা বিশাল চান্স থাকবে। এবং যাদের জমিতে বছর বছর ধান পড়ে যায় তারাও কিন্তু এই ধরনের প্রয়োগ, পিজিআর এর প্রয়োগ একদমই করবেন না, এই বিষয়টাতেও কিন্তু আপনারা সতর্ক থাকবেন। তাহলে আমি যে এত কিছু দিলাম, এত কিছুতে আমার মোটামুটি ধরুন 33 শতকে 1000 টাকার মতো খরচ হলো, মানে দানাদার কীটনাশক প্রয়োগ করে। যদি আপনারা এগুলো স্প্রে করেন এবং এই মূল উপাদানগুলো যদি যেভাবে বললাম সেইভাবে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনাদের 500 থেকে 600 টাকার বেশি কিন্তু বিঘা প্রতি খরচ হওয়ার কথা নয় প্রথম চাপান সারে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আসছি, ধান চাষে আমি বারবার বলছি যে জিঙ্ক, সালফার, ম্যাগনেসিয়াম এর গুরুত্ব কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে, সাথে সাথে আয়রনেরও বা লোহারও কিন্তু গুরুত্ব রয়েছে। কিন্তু যেগুলোতে ধরুন মানে লাল মাটির জায়গা, সেখানে কিন্তু এই লোহার ঘাটতিটা দেখা যাবে না আশা করছি। অন্যান্য জায়গার জন্য আপনারা ফেরাস সালফেট অথবা চিলেটেড আয়রন আপনারা কিন্তু স্প্রে করতে পারেন যদি তার ঘাটতি জমিতে থাকে, ঠিক আছে। এবং বাকিগুলোর জন্য এই জিঙ্ক বলুন, ম্যাগনেসিয়াম বলুন, ঠিক আছে, বা সালফার বলুন, যদি এই ধরনের যদি আপনার জমিতে এখনো পর্যন্ত কোনো কিছু যদি আপনারা অ্যাপ্লাই না করে থাকেন তাহলে আপনারা স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আপনারা এরিজের জিঙ্ক ম্যাগ, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 50 ml এবং তার সাথে মাল্টিপ্লেক্স কোম্পানির সালফার, এটা আপনারা প্রতি লিটার জলে 2 ml হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, খরচ অনেক কম হবে। বা আপনারা আরেকটা কাজ করতে পারেন, জিঙ্ক ম্যাগ এটা আপনারা 50 ml এবং এরিজের প্রাইমা সালফ এটা আপনারা 30 ml দুটোকে একসাথে মিশিয়েও কিন্তু স্প্রে করতে পারেন। তাহলে জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং সালফার এই তিনটের ঘাটতি কিন্তু আপনারা মেটাতে পারবেন, বা এই তিনটে জিনিসে কিন্তু আপনারা অল্প খরচেই ধানে দিতে পারবেন। যারা এই স্প্রেগুলো করতে না পারবেন তারা কি করবেন, ইউরিয়ার সাথে মোজেক কোম্পানির কে ম্যাগ নামে একটা সার পাওয়া যায়, যার মধ্যে ধরুন মোটামুটি আপনার 22% পটাশিয়াম রয়েছে এবং এখানে আপনার 20% সালফার রয়েছে এবং এখানে ম্যাগনেসিয়াম 18% রয়েছে। এই তিনটে উপাদান একসাথে রয়েছে। এই সারটাও কিন্তু আপনারা 33 শতকে 8 কেজি হারে ইউরিয়ার সাথে মিশিয়ে দিতে পারেন, তাহলে আর অন্য কোনো কিছু আপনার আর দেওয়ার প্রয়োজন নেই। এবং বাংলাদেশ থেকেও জিঙ্ক সালফেট আপনারা স্প্রে করতে পারেন বা আপনারা থিওভিট এটাও আপনারা প্রয়োগ করতে পারেন যদি সালফারের ঘাটতি আপনাদের মেটানোর থাকে। দর্শক বন্ধুরা, আবার বলতে চাই, আমি আমার জমির কন্ডিশন অনুযায়ী চাপান সার প্রয়োগ করলাম। আপনারাও আপনার জমিতে কোন জিনিসটার কীরকম প্রয়োজনীয়তা রয়েছে সেই প্রয়োজনীয়তা অনুসারেই কিন্তু চাপান সার প্রয়োগ করুন এবং আমি যে যে বিষয়গুলোতে খেয়াল রাখার কথা বললাম সেই সব বিষয়গুলোতে খেয়াল রাখুন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।